আল্লাহ নবীর বড় বিবি পঁচিশ বছর সংসার করেছে। আল্লাহ নবীর বড় বিবি ইন্তেকাল করবে, দুনিয়াতে চলে যাবে। পঁয়ষট্টি বছর নবীজির বিবির বয়স। আমার নবীর গলাখানা জড়িয়ে বাবা ঝরঝর করে কাঁদতে লাগলেন। আমার নবী আব্বার বুকে চোখের পানি ফেলতে লাগলেন। আমার নবী পাক ডেকে বললেন, ও বিবি, তুমি আমার এত সাহায্য করেছো ইসলামের জন্য, তুমি এমন করে কান্দো কেন? আম্মা জান বলেছিলেন, আই নবী গো, আজকে আমি দুনিয়াতে চলে যাব, আমি বিদায় লই মারা যাব, তবে তিনটে দাবি আমি আপনার কাছে করতে চাই। আমি তিনটে দাবি আমি তিনটে দাবি আপনার কাছে করব, আমার দাবিটা আপনাকে রাখতে হবে। আল্লাহ নবী ডেকে বললেন, বিবি গো, তিনটে দাবি কেন? তুমি যত দাবি করবে আমি সব মানব। আল্লাহ নবীর বড় বিবি আমাদের মা জননী প্রথম প্রশ্ন করলেন, নবী গো, আমি ইন্তেকাল করলে, আমি দুনিয়া থেকে চলে গেলে আপনার একটা গায়ের লম্বা জামা আমার কাফনের কাপড় বেনিয়ে দেবেন। দু নম্বর দাবি, নবী গো, আমার কবর খোঁড়া হয়ে গেলে আপনি নিজে কবর এলে একটু গড়াগড়ি করবে। কি বুঝলেন? যিনি বলছেন কে? ইনি মা ফাতেমার আম্মা। ইনি কে? আমার নবীর বড় বিবি। কবরের চিন্তা করে কি বলছে? আজকের আমাদের গরম লাগছে খুব বাবা, বাড়িতে বেরুতে মন চাচ্ছে না, মহফিলে বসবো, আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবো, এখানে বসে আছি, মনটা এখানে নেই, সারা দুনিয়া ঘুরছে, হ্যাঁ বাড়ি যাচ্ছে মন, নবীর মহব্বত ভালোবাসা এখানে নেই। মুসলমান মুসলমান কালকে যদি মারা যান, কবরে যখন আপনার আপনার দেবে তখন কি বলবে? বিসমিল্লাহ ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আমার নবীর তরিকায় কবরে শুইয়ে দেবে। সেই নবীর মাহফিল, হ্যাঁ এখানে বসে মনটা অন্যদিকে যাচ্ছে বাবা, এখনো চিন্তা করলে না।
আজকে সকালে রাত্রে এখানে বসে আছি, হয়তো কাল সকালে কাফন গায়ে লাগবে, নিঃশ্বাসের বিশ্বাস নেই। একটু ভাবো। আল্লাহ নবী ডেকে বলেন, বিবি তিন নম্বর কি দাবি? আমার নবীর বিবি ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তিন নম্বর দাবি, আপনি আমার কবর যখন দেবেন খবরদার যেন বাড়ি আসবেন না, কিছুক্ষণ একটু দাঁড়াবেন, আমি আপনার বিবি ওই মনকের নকির সলের জবাব আমি খাদিজা কি করে দেব? আপনি অন্তত আমি পঁচিশ বছর আবার সংসার করেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আপনি মনকে নকি সলের জবাবটা আমার হয়ে আপনি নবী একটু দিয়ে দেবেন। কি বুঝলেন? বেরেন এসছে? হ্যাঁ, এত ত্যাগ, এত মাল সব ইসলামের জন্য দান করেছিলেন, আজকের বলছে কি? হ্যাঁ, আল্লাহু আকবার। একটু ভাবলেন না? একটু ভাবলেন না? আল্লাহু আকবার। তাই পায়ে ধরে বলছি, আন্না অনেক হয়ে গেছে বাপ। আয়নার দিকে তাকিয়ে দেখে মুখটা এখন কেমন আছে। জি, এখান থেকে তিরিশ বছর আগে চেহারা কেমন ছিল আর এখন কেমন আছে একটু তাকিয়ে দেখে। জি, এজন্য বলছি আন্না কাফন পরতে হবে, একটু পুঁজি করে নেন। আল্লাহ নবী প্রশ্ন করলেন, বিবিরে তিনটে দাবি আমার তুমি করলে, এর হেতুটা জানতে চাই, ব্যাপারটা জানতে চাই। আমার নবীর বিবি ডেকে বলে, নবী গো, আমি পঁচিশ বছর আপনাকে আঁকড়ে নিয়ে আমি মক্কা নগরে সংসার করেছি, আমি দুনিয়াতে চলে যাব, আমি কবরেতে একলা থাকবো, আপনি নবী আপনি আমার পাশে তো থাকবেন না, কিন্তু আমার মন বলছে আমার বিশ্ব নবীর গায়ের জামা লম্বা পিরাহান আমার যদি কাফনের কাপড় হয়, তবে কিয়ামত পর্যন্ত আমার স্বামী নবী না থাকলেও ওই নবীর জামাটা নিয়ে আমি কবরে একটু ঘুমাতে পারবো।
জি হ্যাঁ, চাচা মরে গেছে, ধনী লোক, আতর গোলাপ শর্মা, ও বাবা সব দামি দামি আতর দিচ্ছে। সারা জীবন বন্ধনের টাকা খেয়ে, সারা জীবন মানুষের বাজে আজে কথা বলে নিজের জীবনটা বিপন্ন করেছে। জি, একদিন মসজিদ মুখ হয়নি, মসজিদের মাইকে বলছে অমুক মারা গেছে, জানাজা হবে জোহর বাদ। কেন? জীবনে মসজিদেও গেছে? জীবনে মসজিদে পা দিয়েছে? মসজিদের মাইকে বলতে হবে কেন? আল্লাহু আকবার। দুঃখ করবেন না, কদিনের দুনিয়া বাবা, এখনো কাজে লাগুন, এখন আসুন। হ্যাঁ, দুবাই বলে জায়গা আপনারা দেখছেন ইন্টারনেটে, আল্লাহ পাক খেলা দেখিয়েছে। কি ঠিক না ভুল বলছি বাবা? হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক লিফটে ওঠে, কোটি কোটি টাকার গাড়ি রাস্তায় বন্যায় ভেসে যাচ্ছে। চালাকি একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ। ক্ষমতার মালিক কে জোরে বলো, সবাই একটু মিলেমিশে বলো, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আরে কথা বলেন না, ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা বেশি না কম? বাগনান থেকে যখন বাসে উঠেছেন কলকাতায় যাবেন, হঠাৎ ব্রেক ফেল, আমরা নামলেই কার কথা বুঝতে পারি? কার নামলে? হ্যাঁ, বাসের স্পিড একশো কুড়ি, হঠাৎ ব্রেক ফেল, ড্রাইভার বলছে বাসার লাইন নেই, ব্রেক ফেল। চাচা তখন সিটি বসে ঘন ঘন আল্লাহর নাম লেচ্ছে, আল্লাহ তুই বাঁচা, আল্লাহ তুই বাঁচা, আল্লাহ তুই ছাড়া কেউ নি বাসের ভিতরে। জি, আর যেই বাসটা কন্ট্রোল হয়ে গেছে, বাসটা মোটামুটি কন্ট্রোল করেছে, এইবারে চাচা বাসের থেকে লেবে ড্রাইভারের গলা জড়িয়ে বলছে, সত্যি তোর হাত, তোর কি হাত? আচ্ছা বলে কোন নম্বর বেঈমানে? হ্যাঁ, বাসের ভিতরে নাম নিলে আল্লাহ, আর যেই বাসটা কন্ট্রোল হয়েছে তখন ড্রাইভারকে, হ্যাঁ ড্রাইভারকে বলা যাবে আল্লাহর হুকুমে তুমি বাঁচিয়েছো।
কথা বুঝতে পারিনি? হ্যাঁ, আপনাদের এলাকায় ওই করোনা রোগ হইল বাবা? এদিক বোধহয় হয়নি, বোধহয় হয়েছিল। ও সব জায়গা হয়েছে বাবা। কে কার চিনতে পেরেছেন তো এইবারে?
চিনতে পেরেছেন তো এইবারে?
হ্যাঁ, আল্লাহ পাক সেরে টোপ দিল।
সেরে টোপ দিল।
তুই তো ছেলে ছেলে করি, মেয়ে মেয়ে করিস, বউ বউ করিস, আমি একটা রোগ দেবো, কে ডাকার চিনে নিবি।
ডাকাত চিনে নিবি।
পিজি হসপিটালে করোনা রোগ, শুধু শুনেছে করোনা, ছেলে পালাচ্ছে মেয়ে পালাচ্ছে, বলছে ও আমার না।
করুণা রোগ, শুনেছে করুণা, তো আমার না।
দেখেছে? খোদার মার বড় মার, বড় মার।
মার বড় মার,
এখনো ফিরিয়ে এসো বাবা, হ্যাঁ এখনো চলে এসো।
ফিরিয়ে এসো বাবা, এখনো চলে এসো।
আল্লাহ নবী ডেকে বলেন, খাদিজা, আমার লম্বা জামা পিরহান করে দিলাম, কিন্তু তোমার কবরে গড়াগড়ি করব কেন? না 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 না, আপনি না বলেছেন আখিরাতের প্রথম গেট কবর, আখিরাতের প্রথম দরজা কবর। আপনি যদি আমার কবরে একটু গড়াগড়ি দেন, আপনার গায়ের ঘাম হচ্ছে মেশকাম্বার, আমি আপনার বি বলতে পারি আমার কবরটা কিয়ামত পর্যন্ত সুবাস বার হবে। কি গো, আপনি আমার কবরে এই জন্য একটু গড়াগড়ি করবেন।
গড়াগড়ি করবে।
দেখে আসেন চামড়ার চোখে আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা দেখে আসেন।
চামড়ার চোখে কবরটা দেখে আসে।
জি, এ মন গড়া কথা না, শোনা কথা না, আল্লাহ আমার চামড়ার চোখে দেখিয়েছে কবরটা।
দেখিয়েছে কবরটা।
আমি গ্রিলের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি আম্মার কবরের সামনে।
কবরের সামনে কি কবর!
কি কবর! হ্যাঁ জি, আল্লাহু আকবার। আমার রাসূল পাক ডেকে বলেন, বিবি, আমি দুটো কাজ তোমার জন্য করতে পারবো।
ডেকে বলেন, তোমার জন্য করতে পারবো,
আমার গায়ের পিরহান তোমার কাফন দেব, আর তোমার কবরে আমি নিজে লেবে গড়াগড়ি করব, কিন্তু লাস্টের কাজটা আমার দ্বারা হবে না।
আমার দ্বারা
কেন? বলছে তোমার কবরে আমি থেকে ওই মনকে নোকের সওয়ালের জবাব কিন্তু দিতে পারবো না, ওটা তোমার দিতে হবে।
কবরে তোমার দিতে হবে।
আল্লাহ নবীর বিবির মনটা খারাপ হয়ে গেল।
খারাপ হয়ে গেল।
পঁচিশ বছর নবীর সংসার করেছে, আর আমার নবীর কাছে তিনটে প্রশ্ন করলাম, একটা উনি দেবেন না।
সংসার করেছে, উনি দেবেন না।
আল্লাহ রসুল মনের ভাব বুঝতে পেরে বলছে, খাদিজা,
খাদিজা,
ও ফাতেমার মা, আমি তোমার স্বামী কথা দিচ্ছি, মনকের নোকের সওয়ালের জবাবটা আমি বিশ্ব নবী দিয়ে দেব।
বিশ্ব নবী দিয়ে দেব।
একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? কি গো, একটু ভাবলেন কথার ওজনটা কেমন?
আল্লাহ নবীর বড় বিবি ইন্তেকাল করলেন, আমার নবী নিজে গোসল দিলেন, কিন্তু দুনিয়ার কোন স্বামী বিবির গোসল দিতে পারে না, নবীর ব্যাপারটা আলাদা। আমার নবী পাক নিজে গোসল দিয়ে দিলেন, আমার নবী নিজে জানাজা পড়লেন। আমার নবী এইবার কি করলেন, আপনার আপনার খাদিজাতুল কুবরার শরীরটা লাশটা নিয়ে এবার জান্নাতুল মুআল্লা আপনার কবর করা হয়েছে। আমার নবীর বাবা নিজের পিরহান কাপড়ের কাপড় বেনিয়ে দিয়েছে। আমার নবী পাক দেখে বলছে, ও সাহাবীরা খবরদার কবরে দেবেন আমার বিবিকে, আমি নিজে কবরে লেবে একটু গড়াগড়ি দেব। ও তরুণ বন্ধুরা, যুবকেরা, আমার নবীজি কি করলেন, কবরে খালি গায়ে লেবে বাবা তিনবার গড়াগড়ি করলেন, নবী পাক উঠে পড়লেন। এইবারে কবরে শুইয়ে দিলেন, মাটি দেওয়া হয়ে গেল। আল্লাহ নবী দোয়া করে দিলেন, সবাই যা সেই চলে গেলেন। আমার নবী পাক আম্মা খাদিজাতুল কুবরা কবরের সামনে একা একা দাঁড়িয়ে রয়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি অন্তত চলে আসেন, এমন করে দাঁড়িয়ে আছেন কেন, ব্যাপার কি? মাশাআল্লাহ, আমার হুজুর কেবলা আসছেন, আপনারা খুশি তো? আরে জোরে বলেন খুশি তো? চিল্লে বলেন খুশি তো? কম না বেশি? হ্যাঁ হ্যাঁ, ওনার তো হেলোদের সৈয়দ আলী না, ওনার মুজাদ্দেদের আওলাদ। নারায়ে তাকবীর। আমার পীর সাহেব হুজুর কিবলা, আমার মুজাদ্দেদের আওলাদ, আমার পীর সাহেব হুজুর কিবলা, আমার মুজাদ্দেদের আওলাদ, আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছোট্ট করে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই বলে, খুব সুন্দর হচ্ছে। আরেকটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আরেকটু প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা। বাহ, খুব ভালো হচ্ছে। খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, দুম্বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেশ্বরুনি ময়দানে মা কোনো যে ভয় নাই। জোর জোরে আল্লাহুম্মা। ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছিলাম, কবরের মসজিদের পাশে কেন বললাম কবরটা রাখবে? আল্লাহর নবী কবরের কাছে দাঁড়িয়ে আছে। ইনি কে? আমার রসুলের বড় বিবি। আহা, আল্লাহর নবী এক ঘন্টা দাঁড়িয়ে আছে, মুনকার নকির কবরে আসে না। আল্লাহর নবী দেড় ঘন্টা দাঁড়িয়ে মুনকার নকির কবরে আসে না। আমার নবীর চোখের পানিগুলো দর দর করে ওই মাটিতে পড়ছে। আল্লাহ পাক ডেকে বললেন, ও জিবরিল, আর দেরি করলে চলবে না, তুমি জলদি করে চলে যাও মক্কা নগরে। আমার নবী আজকের ঝরঝর করে কাঁদছে, আমার নবীর চোখের পানিগুলো আজকের জান্নাতুল মুআল্লায় পড়েছে। ও জিবরিল, আমার নবীর কানে কানে বলবে, আল্লাহ পাক মুনকার নকিরকে আম্মা খাদিজাতুল কুবরার কবরে বলে পাঠাবেন না, তাতে নবীর বিবির কবরে পাঠাবেন না। কেন পাঠাবেন না? ও জিবরিল গো, আমার নবীর কানে কানে বলে দাও, ওই খাদিজা মুনকার নকির সওয়ালের জবাবটা আমি আল্লাহ আজকের নিজে দিয়ে দিলাম। জি, আমার নবীর দিতে হবে না, আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন। জান্নাতুল মুআল্লায় ঘুমিয়ে আছে, যদি পারে একবার দেখে আসবেন কবরটা, জিয়ারাত করে আসবেন। আমার বিশ্ব নবীর বিবি কি জীবন তৈরি করেছিলেন, কি জীবন গড়েছিলেন।